দেখো বন্ধুরা, আমাদের এখানে শিলাবৃষ্টি শুরু হয়েছে। বিকাল চারটা বাজে এখন।
দেখো এখন বিকাল চারটা বাজে, মেঘের অবস্থা,
এই সময় দেখো কেমন অন্ধকার হয়ে শিলাবৃষ্টি শুরু হয়েছে।
এই দেখ, আর দিবি
শিলা পড়ছে,
ওদের আমাদের ছাদে অনেক ছিল।
প্রচুর বড় বড় পড়ছে।
কোথায় একটা বড় জায়গা জেঠিমা?
ওই তো, ওই তো
হুম, ওই চিকের গাছটা
আমার ঘরের ল্যাম্পটা জ্বলেনি এমনি এমনি,
আমাদের উপর ঘরে।
আমি জ্বালিয়েছিলাম একটু আগে। দেখো ল্যাম্পটা মনে হয় জ্বালাই আছে, জ্বলছে,
ধরো ধরো, বড় বড় এই দেখো জেঠিমা, ঘরকে বরফ ঢুকে গেছে।
বন্ধ হয়ে গেছিল।
এই দেখো, জানি তখন আমি ফিরতে হয়ে ঢুকে গেছিল।
হ্যাঁ সত্যি তো, কি করে এই তখন জ্বলছিল নি,
বড় বৃষ্টি পড়ছে এবার,
এত বড় বড় পড়ছে সিল।
এবার বৃষ্টি পড়ছে। না
ধরো সুমিতা, কাঁচের গ্লাসে রাখলে অনেকক্ষণ থাকবে মনে হচ্ছে।
না কি সুন্দর। দেখ, হাত দে, হাত দে, হাত দে, ঠান্ডা
কি বড় বড় পড়ছিল।
ঠান্ডা। সিলি এখনো সিল পড়ছে বোধ হয়, বলো।
হ্যাঁ, এই সামনেটাই পড়ছে না কেন বলো তো?
শিলা বৃষ্টি না বৃষ্টি পড়ছে না জানে, বৃষ্টি পড়ছে বলো।
সিল পড়েছে ওই তো ওখানটায়, এই যে এখানটায় পড়েছে,
এগুলা বরফ পড়ছে আকাশ থেকে বলো।
এই যে। হ্যাঁ,
এই হিমালয় এগুলা নি পড়ে, হিমালয় নাকি কি জানে কাশ্মীর। এটা হাতে হাতে ঠান্ডা ঠান্ডা হাতে। আবার দিবি ঠান্ডা। ওরে বাপ, মারাত্মক ঠান্ডা। এটা খাবি। আর এই সামনেটাই কেন পড়েনি গো বলো জেঠিমা?
মেঘ ডাকছে মানে প্রচুর
এবার কিন্তু বেশি হচ্ছে, ওই দেখো,
পড়ছে, পড়ছে, টালির চালে পড়ছে, আওয়াজ হচ্ছে,
ওই যে ছাদটা একবার দেখবে, ওই যে তোমার ছাদের গেট থেকে দেখবে, হ্যাঁ গেটটা বন্ধ থাকবে, দেখবে।
পড়ছে। এবার এবার ছোট ছোট পড়ছে, বনু চলে যাবে। ওই দেখো কি বড় বড়,
ও ঘরকে তারপরে ঢুকে যাচ্ছে কি? এটা জেঠু নাকি? দেখ দেখ দেখ, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। মাথায় দিয়েছি। ওমা, বাবা ছাদ দিয়ে বেরিয়ে চলে গেছিল। দেখো
ওই দেখো এবার ছোট ছোট পড়ছে। বনিকে ধরো, ধরো, বনিকে ধরো।
চলে
এই যে ছোট ছোট পড়ছে এবার,
ঠান্ডা।
জলের মধ্যে বোঝা যাচ্ছে ভালো। দাঁড়াও আমি গেটটা খুলি একটু। বনুকে নিয়ে তুমি বাইরে বেরাবে না, ঠিক আছে?
হুম, ঠান্ডা।
অনেকদিন পর দেখলাম
বরফ গলে গেছে,
বরফ বৃষ্টি।
উপড়ে পড়তিছে সব, বলো।
উপরেটায় বালতিটা বেঁধে দিয়ে আসলে ভালো হতো।
হুম,
না, এই পাশে ভালো পড়েনি কো,
কোথায় কোথায় দেখবো এখন?
এবারে ছোট ছোট পড়তেছে।
এবারে ছোট ছোট পড়ছেই তো। এই যে এখানে পড়েছে,
এ
গুড়িছি সামনেই পড়েছিল।
আমি তো ছাদে একটা বড় ঘুরেছিলাম, এবারে ছোট ছোটই দেখ।
এইবারে ছোট ছোট পড়ছে, ওই যে ছোট ছোট।
ওটা বরফ বরফ ঠান্ডা নাকি বরফের মতো?
হ্যাঁ, আমি হাত দিলাম, এই দেখো না, পুরো ঠান্ডা।
হ্যাঁ একদম পুরো বরফ। এই তো ধরো,
কুলারে দিলে কি হবে?
কি হবে, গলে যাবে।
এক্ষুনি গলে যাবে।
হ্যাঁ, হাতে দিয়ে মাত্রই গলে যাচ্ছে তো। আমার জানলা দিয়ে অনেক দেখা যাচ্ছে,
একে কাঁচের গ্লাসে ভরে রাখলে।
এ আম গাছের জন্য পড়েনি, সাইড বেরিয়ে
হ্যাঁ সত্যি আম গাছের জন্য পড়ছে না।
তরতর করছে। এইটুকু টুকু পড়তেছে এবারে, এই দেখ
হ্যাঁ হ্যাঁ, আগে কাঁচের গ্লাসে রাখলে অনেকক্ষণ থাকে নাকি।
ফক ফ্যাঁক করে পড়তেছে।
তিরপলটা সরে যাচ্ছে, ওই জন্য এবার জলটা
ওই পড়ছে একটা।
যাবো? হ্যাঁ
দিয়ে কি করবি, গলে যাবে এক্ষুনি, ভিজে যাবি বেকার।
কাঁচের গ্লাসে রাখবো।
ওইটুকুন কাঁচা গ্লাসে তো এক্ষুনি জল হয়ে যাবে।
যদি মাকে ধরো,
একটা দুটো পড়ছে,
ওকে নাম করে দিবি তো।
তাহলে দেখো এটা বাইরে রেখে দেবো, এটা
বাইরে পড়বে নি কো।
পড়ে যাবি গরু, পড়ে যাবি। হাই দেখো
ওরে বাবরে, এই ঝাপটা দিচ্ছে না, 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 না।
হইয়া তাহলে দিয়ে দেখছিলাম যেন একটা পড়ে আছে সান, এরকম সাইজ হবে। দেখো এই আর পড়েনি।
দেখো বিকালবেলা কত পরিমাণে বৃষ্টি হচ্ছে।
এখন ভিডিওতে অনেক ভিউস আছে, ভিউস আছে। কাকিমার ঘর দিয়ে ভালো দেখা যাবে, চলো কাকিমার ঘর।
সাড়ে চারটা বাজে, বাপরে, পুরো কালো হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। তুমি ওখানে কি করছো সুমি? তোমাকে দেখাই যাচ্ছে না তো, কিছুই দেখা যায়নি, পুরো অন্ধকার। মনে হবে সন্ধ্যা হয়ে গেছে, তাই না বলো?
হুম।
মেঘ পরিষ্কার হচ্ছে, ওদিকটা দেখো।
মেঘ পরিষ্কার হচ্ছে নি, মেঘ আরো অন্ধকার হয়ে যাচ্ছে।
মানে এখন ভাবে সবাই সন্ধ্যা সাতটা বাজে। আবার
সেটাই তো, সাড়ে চারটার সময় সন্ধ্যা দেখিয়ে দাও তো সুমি।
আবার হাত দেখে
কি অবস্থা।
ওইখানটায় পড়েছিল, ওইখানটায় বড়।
আরে শিল পড়লে থাকে।
ছাগলে কি না বলে, ছাগলে কি না খায়, ছাগলে কি না বলে।